সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য। দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিল। নিজেদের যোগ্যতায় পরীক্ষা পাশ করে চাকরি পেয়েছিলেন, সংসারে এসেছিল কিছুটা সুখ আর স্বস্তি। আজ অযোগ্যদের সঙ্গে তাঁরাও চাকরিহারা। প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট রায় বলেছে, আগামী তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। দু হাজার ষোলোয় পরীক্ষায় পাশ করে যাঁরা চাকরি করছিলেন তাঁরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা অর্জন পরীক্ষার জন্য আবেদন করতে পারেন। সেই ফলাফলের ওপর নির্ভর করবে তাঁদের ভবিষ্যৎ। সরকারি চাকরিতে বয়সের ঊর্ধ্বসীমার নিয়ম এক্ষেত্রে কিছুটা শিথিল করতে পারে শীর্ষ আদালত, জানালেন আইনজীবীরা।
দেখুন, নতুন করে যদি পরীক্ষা নেওয়ার হয় সেটা রাজ্য সরকারের এখতিয়ার বা এসএসসির এখতিয়ার রয়েছে। যে কোনো দিনও রাজ্য সরকার নতুন অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিফিকেশান আনতে পারেন। তাতে একটা যেটা লিগেল ইস্যু বা প্র্যাকটিক্যাল ডিফিকাল্টি ছিল, যারা এই দীর্ঘ আইনি লড়াইয়ে এতদিন ধরে চাকরি পাওয়ার পর থেকে কাজ করে যাচ্ছেন, ওদের বয়সের একটা ঊর্ধ্বসীমা থাকে চাকরিতে এন্ট্রির ক্ষেত্রে, সেটা হয়তো অনেকের ক্ষেত্রে ক্রস হয়ে গেছে। সেই অবস্থায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট ওটা ডিসাইড করলেন যে এদের কতটা গ্রেস দেওয়া যায়।
এই তিন মাসের মধ্যে যোগ্যদের বাছাই করতে হবে রাজ্যকে, সেজন্য তদন্ত চালাতে হবে, তবে সেটা আদালতের গাইডলাইন মেনেই হবে, জানালেন আইনজীবীরা।
এটা তিন মাসের ভিতরে রি রিক্রুটমেন্ট মানে পুরো সিলেকশন প্রসেসটাকে করা করতে বলেছে এবং তিন মাসের ভিতরে ইনকোয়ারি করতেও দিচ্ছে যে কারা আনটেন্টেড রয়েছে, কারা টেন্টেড রয়েছে। তো সেই সেই হিসাবে যদি ফিল্ট্রেশনটা করতে পারেন তাহলে সেই পুরো প্রসেসটাই তিন মাসের ভিতরে করতে হবে। চাকরি দেখুন পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আবার আসতে হবে, কারণ এক্সিস্টিং যেটা প্রসেস হয়েছে, যে প্রসেসের থ্রু দিয়ে ওরা এসেছিল, সেটা তো অবভিয়াসলি মহামান্য সুপ্রিম কোর্টে খারিজ করে দিয়েছে। তো এবার যারা আসবে অবভিয়াসলি পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আসবে। তিন মাসের ভিতরে ইনকোয়ারি করতে দিয়েছে যারা টেন্টেড আর আনটেন্টেড, কারণ টেন্টেড যারা আনটেন্টেড রয়েছে ওদেরকে কিছু বেনিফিট দিতে পারে নতুন সিলেকশন প্রসেসে। আর নতুন সিলেকশন প্রসেস কত দিনের ভিতরে, আইডিয়ালি এটাও তিন মাসের ভিতরেই করতে হবে, কিন্তু অবভিয়াসলি এগুলো স্পেসিফিক গাইডলাইন্স আছে, স্পেসিফিক ডাইরেকশনস আছে, যেগুলো আমাদের কোর্টে অর্ডার বেরোলে আমরা বুঝতে পারি। Should be uploaded. আমরা যেরকম জানি যে আইডিয়ালি এক দুদিনের ভিতরেই চলে আসে, হ্যাঁ, যেহেতু অর্ডার is already, তো পাবলিশ হয়ে যাবে সুপ্রিম কোর্ট ওয়েবসাইটে।
বোঝাই যাচ্ছে যে আগামী এক দুদিনের মধ্যে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের এই যে ইয়ে রায়দানের যে সম্পূর্ণ পেপার সেটা আপলোড হবে এবং তখনই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে যে এই যে তিন মাসের মধ্যে ফ্রেশ নিয়োগের কথাটা কি বলতে চেয়েছেন সুপ্রিম কোর্ট, যোগ্যদের টাকা ফেরত দিতে হবে কিনা বা অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে কিনা। প্রাথমিক অনুমানে যেটা আমরা বুঝেছি যে যোগ্যদের টাকা ফেরত দিতে হবে না।
যারা চাকরি হারিয়েছেন এদের প্রতিটা পরিবারের দায়িত্ব এই সরকারকে, তৃণমূল কংগ্রেসের সরকারকে, মমতা ব্যানার্জির সরকারকে দিতে হবে। কারা টাকা নিল তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যারা আইডেন্টিফাইড সবই এসএসসি, এখানে পরিষ্কার এসএসসি যেভাবে এই মামলায় ডিফেন্ড করেছেন তার উপরে দাঁড়িয়ে চলছি।
এটা তিন মাসের মধ্যে নতুন সিলেকশন প্রসেস হবে, সেই সিলেকশন প্রসেসে তারা পার্টিসিপেট করবেন, এজ কন্ডন করা হবে। যারা চিহ্নিত টেন্টেড তাদের বেতন ফেরত দিতে হবে, যারা চিহ্নিত নন তারা পার্টিসিপেট করবেন সিলেকশন প্রসেসে।
যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণে পাশ করবেন তারাই আবার ডিপার্টমেন্টে ফিরে যেতে পারবেন, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। এবার ওই চাকুরিহারা শিক্ষকরা তারা আবার নতুন কি সিদ্ধান্ত নেয়, তিন মাসের মধ্যে রাজ্য যে পরীক্ষা নেবে সেই পরীক্ষায় অংশগ্রহণ করলে কারা পাশ করে বা কারা যোগ্য বা অযোগ্য সেটা স্পষ্ট হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।
তিন মাস পর আবার একটা চাকরির পরীক্ষা, আবার বসতে হবে খাতা কলম নিয়ে পরীক্ষা মহলে, আবার রাত জেগে পড়াশোনা, আবার সেই দোলাচল, নাম থাকবে তো পাশ করা প্রার্থীদের তালিকায়, নাকি আগের বারের স্বস্তি এবার মিলবে না? কিন্তু দু হাজার ষোলোয় যখন এইসব মানুষগুলো পরীক্ষা দিয়েছিলেন তখন তাদের মধ্যে চাকরিতে বসার জন্য পড়াশোনার যে তাগিদ ছিল, আজ এতদিন পর সেই এফোর্ট কতটা তারা দিতে পারবেন তা নিয়ে বোধহয় সংশয় এই মানুষগুলো। দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত এবং কলকাতা থেকে ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরা, calcutta news.